হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। Welcome করছি ফয়সাল টেক্সটাইলের আরও একটি নতুন ভিডিওতে। আশা করি দেশ ও দেশের বাইরে যে যেখান থেকে জয়েন করেছেন প্রত্যেকেই ভালো আছেন। এবং এই ভিডিওতে আপনাদের জন্য স্পেশালি পাকিস্তানি আনকমন MUM-COTTON থ্রি পিস নিয়ে চলে এসেছি। একেবারেই নতুন ডিজাইন, যেটা আপনার স্ক্রিনে দেখতে পাচ্ছেন। দুটি কালার আমাদের কাছে এসেছে। মাশাআল্লাহ, কালারগুলো দেখতে খুবই সুন্দর। আমি এক এক করে আপনাদেরকে প্রত্যেকটি কালারে দেখাবো। ফার্স্ট অফ অল হচ্ছে এই কালারটা দিয়ে স্টার্ট করব। যারা আমাদেরকে অনলাইনে অর্ডার করতে চাচ্ছেন, এখানে তিনটি নাম্বার আছে, প্রত্যেকটি নাম্বারে আমাদের ইমো হোয়াটসঅ্যাপ করা আছে। যে কোনো একটি নাম্বারে যোগাযোগ করে অর্ডার করতে পারবেন, সারা বাংলাদেশে হোম ডেলিভারিতে নিতে পারবেন। অ্যান্ড আমাদের দুটি আউটলেট শোরুম আছে, চাইলে সরাসরি এসেও পারচেস করতে পারবেন। আর আমরা পাইকারিতেও সেল করি, সো বিজনেসের জন্য যারা পাইকারিতে নিতে চাচ্ছেন আমাদের সাথে যোগাযোগ করে পাইকারিতেও নিতে পারবেন। তো আজকে দুটি ডিজাইন নিয়ে এসেছি। আর তো ফার্স্ট অফ অল যে ডিজাইনটা আপনাদেরকে দেখাবো এটা একেবারে নতুন ডিজাইন। দেখেন কালারটা এত সুন্দর। যারা হচ্ছে একটু ডিমান্ডেবল বা একটু আনকমন কালার পছন্দ করেন, আপনারা আশা করি এই কালারটা নিয়ে নিতে পারেন। খুবই সুন্দর, সম্পূর্ণ জামাটার মধ্যে কিন্তু গর্জিয়াসভাবে এমব্রয়ডারি ওয়ার্ক করা আছে। আর ফ্যাব্রিকের কথাটা কি বলবো, এত সুন্দর একটি ফ্যাব্রিক। এগুলো হচ্ছে প্রিমিয়াম পাকিস্তানি MUM-COTTON ফ্যাব্রিকের ভিতরে এই গরমে পরার জন্য একদম পারফেক্ট একটি ফ্যাব্রিক। আর এগুলো পরতে খুবই কমফোর্টেবল। সো কামিজের ফ্রন্ট অ্যান্ড ব্যাক একই রকম হবে। আর এই ড্রেসগুলো আপনারা অনেক দিন ধরে ইউজও করতে পারবেন। অ্যান্ড এটা হচ্ছে সালোয়ারের কাপড়টা, এগুলো আপনারা যত ইচ্ছা তত ওয়াশ করতে পারবেন। কাপড়ের কালারে যেমনটা আছে তেমনটাই থাকবে। সো এটা হবে আপনার ওনাটা, দেখেন কত সুন্দর ওনাটা, মিডলটা কিন্তু সম্পূর্ণটাই গর্জিয়াসভাবে কাজ করা আছে। আর দুই পাশে যে প্রিন্টিংটা আছে, কালার কম্বিনেশনটা মাশাআল্লাহ একদম চোখে লেগে থাকার মতো। সো আমি আমার প্রত্যেকটি ভিডিওতে একটি কথা বলি, একটি ড্রেসের কালার কম্বিনেশন যত বেশি ভালো হবে, ড্রেসের আউটফিট লুকিংটা আপনাকে ততটাই বেশি গর্জিয়াস করে তুলবে। আমরা ফয়সাল টেক্সটাইল সবসময় চেষ্টা করি আপনাদের জন্য একদম ইউনিক অ্যান্ড ডিমান্ডেবল কালেকশনগুলো নিয়ে আসার জন্য। হোপফুলি যারা দীর্ঘদিন ধরে আমাদের এই ভিডিওগুলো দেখছেন, আপনারা একটি জিনিস খেয়াল করবেন, সবার আগেই কিন্তু আমরা সবচেয়ে সুন্দর সুন্দর কালেকশনগুলো কালেক্ট করে ফেলি। সো আপনারা জানেন আমাদের দুটি আউটলেট শোরুম আছে। একটি হচ্ছে বাংলাদেশের সবচাইতে জনপ্রিয় ঢাকা নিউ মার্কেটের অপোজিটে গাউসিয়া মার্কেটের সাথেই চাঁদনি চক মার্কেটের নিচতলাতে মেইন গেটের ডান পাশে। শপ নাম্বার হচ্ছে 20, শপ নেম হচ্ছে ফয়সাল টেক্সটাইল। ইতিমধ্যে যারা আমাদের শোরুমে ভিজিট করেছেন আপনারা জানেন চাঁদনি চকের সবচেয়ে বড় শোরুমটি আমাদের। আর আলহামদুলিল্লাহ আমাদের এখানে সবসময় কাস্টমার অনেক বেশি থাকে। কাস্টমার বেশি থাকার অন্যতম রিজন হচ্ছে আমরা সবার আগে নতুন এবং আনকমন প্রোডাক্টগুলি কালেক্ট করে ফেলি অ্যান্ড প্রাইসটাও কিন্তু একদম রিজনেবল রাখার ট্রাই করি। That's why আমাদের এখানে সবসময় কাস্টমার বেশি থাকে। এটা হচ্ছে সালোয়ারের কাপড়টা। আর আজকে যেই ড্রেসগুলো আপনাদেরকে দেখাচ্ছি এগুলো প্রাইস দিয়ে দিচ্ছি মাত্র 1600 টাকা করে। মাত্র 1600 টাকাতে আপনারা এত সুন্দর এই কালেকশনগুলো পেয়ে যাচ্ছেন। যারা প্রিমিয়াম কোয়ালিটি সম্পূর্ণ পাকিস্তানি কটন ড্রেস খুঁজছেন তারা এগুলো নিয়ে নেবেন। পাকিস্তানি মাম কটনের একদমই আপডেট কালেকশন এগুলি। সো প্রাইসটাও সুপার ডুপার রিজনেবল, মাত্র 1600 টাকা। এগুলো যে কোনো আপনার পেজ বা চ্যানেল বলেন, যে কোনো জায়গা থেকে নিতে গেলে বা অফলাইন যে কোনো শোরুম থেকে নিতে গেলে মিনিমাম আপনাদেরকে 1900 থেকে 2200 টাকা বাজেট করতে হবে। বাট আমরা ফয়সাল টেক্সটাইল চেষ্টা করি সব সময় নতুন এবং আনকমন থ্রি পিসগুলি সবচেয়ে কম দামে দেওয়ার জন্য। ইনশাল্লাহ আমরা যেই কোয়ালিটিটা আপনাদেরকে যেই প্রাইজে দিব, এই প্রাইজে কেউ আপনাদেরকে কখনোই দিতে পারবে না। সো এটা হচ্ছে সালোয়ারের কাপড়টা অ্যান্ড যে ওনাটা আছে ওনাটা দেখিয়ে দিচ্ছি।
এই যে দেখেন, এটা হবে আপনার ওড়নাটা কতটা সুন্দর, এত চমৎকার এই ড্রেসগুলি মাত্র 1600 টাকা করে পেয়ে যাচ্ছেন। সো অনলাইনে যারা নিতে চাচ্ছেন, যারা শপে আসতে পারবেন না, আপনারা এই তিনটি নাম্বারে যোগাযোগ করে অর্ডার করে ফেলবেন। সারা বাংলাদেশে হোম ডেলিভারিতে নিতে পারবেন। আজকে এই পর্যন্ত, আবারও দেখা হবে। আল্লাহ হাফেজ।